থেকে চলে এসেছি কলকাতার জীবন্ত কালীর পরিবারের দর্শনে। হ্যাঁ, জীবন্ত কালীর পরিবারের দর্শনে এই কারণেই বললাম, কারণ এখানে একভাবে সমস্ত পরিবারের মতো এক হয়ে সবাই যেভাবে জীবন্ত কালীর পুজো করছেন, সেটা এর আগে কলকাতা কখনো এর নজির দেখেনি। ইভেন আমরা এর আগে যেটা কখনো দেখিনি, একটু নতুনত্ব বলতে পারেন, সেটা হচ্ছে সবাই নিজের গায়ের গয়না খুলে মাকে পরতে দিচ্ছেন। প্রত্যেকে দেখছি এখানে নিজের গায়ের গয়না খুলে মাকে পরতে দিচ্ছেন। ঠিক যেভাবে আমরা নিজের মাকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, ঠিক সেইভাবেই এখানে জীবন্ত কালীকে সাধারণ মানুষ নিজেদের গায়ের গয়না, যার যা সামর্থ্য ঠিক ততটুকু দিয়ে নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
এই বাড়িতে মায়ের 2021 সাল থেকে পুজো হচ্ছে। আর অক্ষয় পাত্র উৎসব মায়ের অনেক আগে থেকেই হচ্ছে, তার আগে অন্য জায়গায় মায়ের পুজো হতো। এই অক্ষয় পাত্র উৎসব মায়ের একটা বিশেষ উৎসব, মায়ের অনেকগুলো বিশেষ উৎসবের মধ্যে এটা অন্যতম। এই উৎসব হলো অসম বন্টনকে সমবন্টন করবার উৎসব। মায়ের কাছে তো উচ্চ নিচের, শিক্ষিত অশিক্ষিতের, ধনী দরিদ্রের ভেদ থাকে না। মায়ের সব ছেলে সমান, সৎ ছেলেও সমান, অসৎ ছেলেও সমান। তো তাই আজকের দিন এমন একটা দিন যেদিন যে যার মতন সামর্থ্য অনুসারে মায়ের জন্য রান্না করে, নিজের প্রিয়ের জন্য নিজে রান্না করে। মা তো তাদের প্রিয়, মা তো তাদের ভালোবাসার আপনজন, তাই নিজের মতন করে তারা রান্না করে আনে। কেউ শুধু শাক ভাজাও করে আনে, আবার কেউ রাজভোগও করে আনে, কেউ পঞ্চব্যঞ্জনও করে আনে। সেই প্রসাদ মায়ের কাছে নিবেদন করা হয় এই অক্ষয় পাত্র উৎসব উপলক্ষে, এবং সব প্রসাদ প্রত্যেকের কাছে সমানভাবে বেটে দেওয়া হয়।
আমার সাথে এখানে কোনো আত্মিক সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই।
কিন্তু তার থেকেও বেশি কিছু। এখানে মনে হয় একদিন না আসলে মনে হয় আমি যেন কি হারিয়ে ফেলেছি। বাড়িতে আমার সংসারী মানুষ, সব কাজকর্ম করি, তার মাঝখান থেকে মনে হয় এতটুকু সময় পেলে মনে হয় একবার মন্দিরে যাই, একবার মাকে দেখা করি। দুদিন যদি পর পর মায়ের কাছে না আসি তখনই মনে হয় আমি অনেক দিন যাচ্ছি না।
আপনাদের জানিয়ে রাখবো, এই মন্দিরটা আছে কলকাতার মানিকতলা, কলকাতার মানিকতলা সংলগ্ন কলকাতার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ঠিক পাশে।
তখনই বুঝি কতটা জাগ্রত, কতটা জীবন্ত। মানে রাদার এখানে 2 মিনিট দাঁড়িয়ে থাকলে মনে হবে ইন্টারাকশন করছি মায়ের সঙ্গে, এতটাই সুন্দর।
প্রচুর দর্শনার্থী যুক্ত, লক্ষ লক্ষ হাজারো হাজারো দর্শনার্থী এখানে আসছে। আমরা দাঁড়াতে পারছি না, এরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। তার মধ্যে এখানের যে অনেক কচি কাঁচা অনেক মহিলা দেখছি সমাগম করছেন।
আমাদের এখানে প্রতিদিনই প্রচুর ভিড় হয়। আমাদের জায়গাটা একটু ছোট বলে এই অবস্থা আপনি দেখছেন। মানুষ মাকে প্রচুর ভালোবাসে, মা ভাবের ঠাকুর, প্রত্যেকের ভাবের। মায়ের হাসি দেখে বোঝেন তো যে আর কিছু না, ভাবটাই মানুষের আসল।
প্রতিদিন নিউজের পর্দায় আপনারা সবাই চোখ রাখুন, দেখতে থাকুন এরকম নিত্য নতুন আরো চমকপ্রদ নিউজ।